সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা চলে এসেছি ছাদে, একদম রোদ ঝলমলে আকাশ, সুন্দর রোদ দিয়েছে। আর এখানে আমি গাছগুলো আজকে সকালে জল দিয়ে দিলাম। এই যে সমস্ত গাছগুলো জল ফল দেওয়া হয়ে গেছে। দিয়ে এখানে জামা কাপড়ও মেলে দিলাম, কালকের ভেজা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। আর এই যে পাইপ দিয়ে জল পড়ছে এখনও, ভেতরে পাইপে যে জলটা ছিল সেটা। তো যাই হোক, জামা কাপড় তো মেলা হয়ে গেছে, এখন যাই নিচে যাই, অনেক কাজ রয়েছে। আর এই ফুল গাছটাতে আপনাদের শুধু বারে বারে দেখাই কত সুন্দর ফুল ফুটেছে। এই দুটোতে হয়নি, এটা তো হয়নি এখনও, দেখা যাক হয় কিনা। আর এটা তো কোনো ডালপালা পাতা পাতা কিছু নেই, একটা ডালে একটা ফুল ফুটে রয়েছে। আর এটাতে পাতাও আছে, বেশ ফুলও আছে অনেক। এই যে বেশ সুন্দর রোদ উঠেছে। এই যে দেখুন আমার কলমি শাক, কার কার বাড়িতে ছাদে এরকম কলমি শাক হয়ে রয়েছে। এই দেখুন কত কলমি শাক। আর এই দেখুন কলমি শাকের ফুল, এই যে এই যে কলমি ফুল কত সুন্দর ফুটে রয়েছে দেখুন। বন্ধুরা এই যে এখন আমি বানাচ্ছি হচ্ছে চিকেন মাশরুম, মানে ভেজ, মানে সমস্ত সবজি দিয়ে, মাশরুম দিয়ে, ফুলকপি দিয়ে, মানে সমস্ত সবজি বললে ভুল, মাশরুম, ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা মঙ্কা দিয়ে আর চিকেন দিয়ে হবে ছেলের জন্য ফ্রাইড রাইস। এই ছেলে আমাকে পাগল বানিয়ে ছাড়ে, এত মানসিক টর্চার করে তার বলার মতন না। ওর বাবা নিয়ে এসে বড় বড় থাই মাংস, সেগুলো আবার কষার মতন আমাকে কাটতে হলো, কেটে এখন হচ্ছে এই যে ফ্রাই করা হচ্ছে, ভাত হয়ে গেছে, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস হবে এই ছোটো ছোটো টুকরোগুলোর সঙ্গে। আর আমি তো এগুলো খাই না, আমার জন্য এই যে গরম গরম বেগুন ভাজা, ভাত আর শাক করেছি। আর এই যে এখানে মাশরুমটাকে গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো সব রেডি করেছি। এখানে ফুলকপি কুচিয়ে নিয়েছি ছোট্ট একটা, তার লয়টাকেও সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো এগুলো একসঙ্গে মিক্সড হবে, হয়ে এটার সাথে মিক্সড হয়ে তারপরে ভাত দিয়ে মেশানো হবে। এই হচ্ছে ফ্রাইড রাইস। বন্ধুরা এত এত টর্চার করে, এত টর্চার করে ছেলে আমার সাথে, সে দেখি আমি আমিও তো তাই বলেছি, দেখি বিয়ে হওয়ার পরে তোর বউকে তুই কতটা টর্চার করতে পারিস। হ্যাঁ, এটা করো ওইটা করো, না করলেই মুখ ভারী, নালে খাবো না, যাও খাও, হেন তেন এই আছে। এখন যাই হোক, এই যে প্রায় হয়ে গেছে, ওইটুকু ওগুলো তো সেদ্ধ করে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভাতটা দিয়ে মিক্স করে দিয়ে দিয়ে ওকে খেয়ে নিক, ঝামেলা চুকে যাক, কত বেশি গন্ডগোলের কাজ নেই।
তা যাই হোক, এই যে এখন হচ্ছে ফ্রাইড রাইস, এটাই হচ্ছে খাওয়া হবে। আমার জন্য আলাদা, ওরা খাবে, তাহলে সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে ফ্রাইড রাইস খাওয়া হচ্ছে, এই যে হেডফোন মাথায় দিয়ে বসে পড়েছে খেতে, আর ওইখানে টেবিলের নিচে একজন জমা হয়েছে এই যে ফ্রাইড রাইস নিয়ে। আর আমি খাচ্ছি এই যে ভাত আর শাক, আমার খাবার এইটা, আর ছেলের খাবার হচ্ছে এই যে ছেলের আর মেয়ের। হেভি খুশি তাই তো এবার? হ্যাঁ টাকা কানের মধ্যে ঢুকে না, এবার এবার হেভি খুশি,
ঢুকছে। হ্যাঁ।
নিজের পছন্দ মতন কিছু হলেই খুশি, নালে খুশি না। আর এখানে দুই ভাই বোন দুইখানে মোবাইল দুই পাশে সেট করে নিয়ে বসেছে।
সঠিক আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজনে, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার
কবিতা করছে, একজন অ্যাক্টিং করছে।
তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে এই জন্মের দূরত্বটা
দেখেছিস?
মনে হয় এই যে এই দোকানটা, এই দোকানটা,
পরের জন্মে চুকিয়ে দেব।
এই দোকানটায়
এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন, মনে থাকবে।
বিয়ের এক বছর পরেই থাকবে না, আবার পরের জন্মে থাকবে।
না না অনেকে থাকে।
আর আমি হবো প্রীতি, নমস্কার।
বললাম না যে আমি বান্ধবী হতে আইছি। মুখ তো শুকিয়ে ভেঙ্গি হয়ে যাচ্ছে।
শরীরটা না ভালো যাচ্ছে না, এই পরিস্থিতি হচ্ছে। তো বড় মা বরের প্যান্ট বড় মা টাকা দেবে না।
নমস্কার বন্ধুরা, এই তো ভিডিওটা এখানে এন্ড করার জন্য চলে আসলাম। তাই আমরা তো সবাই শপিং করেছি, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, কেননা আমি হচ্ছে সেগুলো আনার সাথে সাথে পরা হয়ে গেছে, ধুয়ে গেছে। আর আর কি মানে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, পরে দিচ্ছি ভিডিওটা, তাই সেহেতু সেগুলো আর শেয়ার করা হয়নি। এই হাজব্যান্ডের জন্য একটা মাফলার, সোয়েটার, তারপরে ছেলের জন্য টুপি, মোজা, এই একটা মানে টুকিটাকি জিনিস। ওরা ব্লাউজ কিনলেও ওরাও ওদের হাজব্যান্ডের জন্য সোয়েটার, জামা কাপড় সব কেনাকাটি হলো, এগুলোই সব কেনাকাটি করলাম। তা যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।